গ্লাসের ভিতরে পয়সা ঢুকানোর ম্যাজিক। এটা একটা কাঁচের গ্লাস। কিভাবে আমরা এই পয়সাটাকে ভিতরে ঢুকাই, পয়সা এবং আমাদের গ্লাস। তাহলে ওয়ান টু থ্রি। ম্যাজিকটা আমরা যেভাবে করছি, গ্লাসটাকে আমরা এইভাবে হাত দিয়ে ধরছি। এই করছি প্রথম প্রথমে আমাদের তালুতে পয়সাটা আছে, আমরা গ্লাসটা দিয়ে তালুতে ওয়ান টু, দ্বিতীয়বারের সময় পয়সাটা নখের সামনে নিয়ে নিচ্ছি। এবার এখানে যখন গ্লাসটা দিয়ে আঘাত করব তখন পয়সাটা জাম্প করবে এবং আমার হাতের নিচে যে গর্তটা হয়েছে গ্লাসটা ধরার, এখানে পয়সাটা গিয়ে এখানে লাগে, লেগে এখানে পড়ে যায়, এইভাবে থেকে পড়ে যায়। এই হলো আমাদের গ্লাসের ভিতরে পয়সা ঢোকানো ম্যাজিক।
ম্যাজিক দেখাবো, কিছু দেওয়া যাইতে থাকবে।
আসুন আমরা দেখি কিভাবে গ্লাসের ভিতরে এই পয়সাটা।
এইটা সুন্দর হয়েছে। যে ম্যাজিকটা দেখালে, এই ম্যাজিকটা আমি আরো সহজ আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা গ্লাস নিতে হবে, দেন এটা এভাবে নিবেন, নিয়ে।